আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন টু, সেই লেসনের অ্যাক্টিভিটি ইতে কি বলা হচ্ছে ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে দেখাবো। উপরে সমস্ত ক্লাসগুলো পেতে বা দেখতে তোমরা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে তোমাদের যে প্লেলিস্ট অর্থাৎ নবম শ্রেণী, এখান থেকে তোমরা খুব ইজিলি সমস্ত ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে? তো এখন দেখো ইতে বলা হচ্ছে look at the three posters below, নিচে তিনটা পোস্টার রয়েছে, এই তিনটা পোস্টার তোমরা দেখো। What messages do they give, এই পোস্টারগুলা কি মেসেজ বা বার্তা দেয়, মানে কি বলতেছে এই পোস্টারগুলা। Which one do you like the most, এবং এর মধ্যে কোনটা তুমি সব থেকে বেশি পছন্দ করেছো, মানে কোন কথাটা তোমার সব থেকে বেশি ভালো লেগেছে। Tell your friend why you like it, এবং যেটা মানে তোমার যেটা ভালো লাগবে কেন সেটা ভালো লাগলো তাও তোমাকে বলতে হবে। তোমরা একটু পিকচার তিনটা দেখো, তারপরে আমরা দেখি। এখানে দেখো প্রথম পিকচারে আমরা একটা দেখতে পারতেছি, এখানে কি লেখা রয়েছে দেখো। আচ্ছা, please please don't throw trash, আচ্ছা ট্রাশ ইন my playground. এই যে এই যে প্রাণী, এটা খরগোশ টাইপের, সেই প্রাণীটা বলতেছে যে দয়া করে কোনো ময়লা আবর্জনা আমার খেলার মাঠে ফেলো না। তো এই যে পিকচার, এই পিকচার দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝানো হচ্ছে দেখো। এখানে এই যে poster message and personal choice, এখানে দেখো পোস্টার ওয়ান, এই পোস্টার ওয়ানে লেখা রয়েছে please don't throw trash in my playground, আমার খেলার মাঠে ময়লা আবর্জনা ফেলো না। তো এই যে মেসেজ, কি মেসেজ দিচ্ছে পোস্টার ওয়ানে, সে বোঝাতে চাচ্ছে বা বলতে চাচ্ছে প্রোটেক্ট নেচার, মানে প্রকৃতিকে রক্ষা করো, অ্যান্ড অ্যাভয়েড লিটারিং, এবং ময়লা আবর্জনা ফেলা অ্যাভয়েড করো বা এড়িয়ে চলো, ইন পার্কস, পার্কে, অর ওপেন স্পেসেস, অথবা খোলা মাঠে বা খোলা জায়গায়, ফাঁকা জায়গায় ময়লা ফেলো না। এই মেসেজটাই কিন্তু সে দিচ্ছে। এবারে দেখো পরবর্তী যে পিকচার রয়েছে এটা তোমরা একটু খেয়াল করো। এখানে পিকচারে দেখো এখানে কিন্তু হাঁস রয়েছে, ঠিক আছে। সে বলতেছে this lake is not for family swimming, মানে হাঁস তো পানিতে সাঁতার কাটে, এখন বলতেছে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে, এই যে ফ্যামিলি বলতে হাঁসের কিন্তু বাচ্চা কাচ্চা রয়েছে, দেখো এই যে, ঠিক আছে, ছোটো ছোটো দেখা যাচ্ছে, এই বাচ্চা নিয়ে সে এই পুকুরে থাকতে পারতেছে না, মানে এই যে হ্রদ সেখানে থাকতেছে না, মানে সে সাঁতার কাটতে পারতেছে না বাবা যেতে পারতেছে না। এখন বলতেছে this lake, এই লেক বা হ্রদ is not for family swimming, পরিবারের সাঁতার কাটার জন্য না বা উপযুক্ত না, কারণ প্রচুর পরিমাণে ময়লা এখানে রয়েছে।
এখন এই যে কথা পোস্টার দুই, এই যে this lake is not for family swimming, এখন এইটা দিয়ে আসলে সে কি বার্তা দিচ্ছে? বলতেছে কিপ ওয়াটার বডিজ ক্লিন, মানে জলাশয়কে কি রাখো, মানে জলাশয়কে ক্লিন রাখো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, অ্যান্ড ফ্রি ফ্রম পলিউশন, এবং দূষণ থেকে মুক্ত রাখো, ফর এভরিওয়ান সেফটি, প্রত্যেকের নিরাপদের জন্য। এই মেসেজটাই কিন্তু সে দিচ্ছে। এবারে আসো তুমি তিন নম্বর পোস্টার, এখানে কি রয়েছে দেখি একটু দেখো। এই যে এখানে বলতেছে you don't trash your own home do you, প্রশ্ন করতেছে। মনে করো এই যে মাছ, মাছের কিন্তু আবাস স্থান পুকুর বা নদী, এই নদীতে কিন্তু মাছ মানে মাছ বসবাস করে, মাছের কিন্তু এটা জায়গা, থাকার জায়গা বা ঘর বলতে পারো। এখন মাছ দেখো এই পুকুরে মানুষজন কি করেছে, জুতা ফেলেছে ছেঁড়া, তারপরে এই যে গাড়ির টায়ার যেটা ময়লা আবর্জনা ফেলেছে। এখন মাছের কথা হচ্ছে যে you don't trash your own home do you, মানে তুমি তো তোমার বাড়িতে এই যে your own home, তোমার নিজের ঘরে ময়লা ফেলো না, do you, এটা করো কি, মানে তুমি তোমার নিজের ঘরে কি ময়লা ফেলো? ফেলো না। তাহলে why trash mine, কেন আমার ঘরে ময়লা ফেলো? মাছ কথাটা কিন্তু বলতেছে, তার মানে প্রাণী এই কথাটা বলতেছে, মানে একটু ভালো করে তোমরা বোঝো। বলতেছে you don't trash your own home, তোমার নিজের ঘরে তুমি ময়লা ফেলো না, do you, তাই না? এটা কি করো তুমি? অবশ্যই তুমি তোমার নিজের যে রুমে থাকো সেখানে কিন্তু ময়লা ফেলো না। তাহলে why trash mine, কেন আমার জায়গায় ফেলো? মাছ এই কথাটা বলতেছে। এটা দিয়ে সে মেসেজ দিচ্ছে যে রেসপেক্ট the environment, পরিবেশকে সম্মান করো, অ্যান্ড অ্যাভয়েড পলিউটিং, এবং দূষণ করা অ্যাভয়েড করো বা এড়িয়ে চলো, হ্যাবিটেটস অফ অ্যানিমালস, মানে প্রাণীর বাসস্থানকে দূষণ করা এড়িয়ে চলো, অ্যান্ড ওয়াটার বডিজ, এবং জলাশয়কেও দূষণ করা থেকে বিরত থাকো বা এটা দূষণ করা এড়িয়ে চলো। কত সুন্দর একটা কথা না? এখন এই যে ফেভারিট পোস্টার, কোনটা সব থেকে তুমি বেশি পছন্দ করবা? তো আমার ক্ষেত্রে আমি এটা বলি, তারপরে তোমারটা তুমি বলতে পারবা। I like poster three, আমি তিন নম্বর পোস্টারটা পছন্দ করি, the most, সব থেকে বেশি, because, কারণ ইট কম্পেয়ার্স নেচার, কারণ এখানে এটা নেচারের সাথে তুলনা হচ্ছে, টু our own home, আমাদের নিজের ঘরকে প্রকৃতির সাথে তুলনা করছে। মনে করো আমার নিজের রুম আমি যত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখি, মানে সাজিয়ে গুছিয়ে রাখি, আমি যদি এইভাবে প্রকৃতিকে বাহিরে সব জায়গায় আমার নিজের রুমের মতো মনে করতাম, তাহলে আমার নিজের রুমটা যত সুন্দর করে রাখি আমি, কোনো ময়লা আবর্জনা ফেলি না, আমি যদি প্রকৃতিটাও এমন দেখতাম চারিপাশটা, তাহলে সেখানেও কিন্তু আমি যে সব মানে সব জিনিস ফেলতে পারতাম না। তার মানে এটা কত সুন্দর একটা কথা না, মানে এটা নিজের ঘরকে প্রকৃতির সাথে তুলনা করা হচ্ছে। রিমাইন্ডিং আস, এবং আমাকে এটা মনে করিয়ে দেয় আমাদেরকে, টু ট্রিট the environment, মানে পরিবেশের সাথে ট্রিট করতে হবে, উইথ কেয়ার, যত্ন নিয়ে, অ্যান্ড রেসপেক্ট, এবং সম্মান নিয়ে। It makes the message personal and powerful, এটা মেসেজটিকে ব্যক্তিগত এবং শক্তিশালী তৈরি করে, যার কারণে কিন্তু আমি এই পোস্টার থ্রিটা পছন্দ করি। তোমার যদি অন্যটা পছন্দ হয় তুমি সেটা লিখতে পারো, নো প্রবলেম, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে lesson three man and climate, এই যে প্যাসেজ প্রশ্ন যা আছে ইনশাআল্লাহ সব কিছু নিয়ে আলোচনা হবে। টিল then আল্লাহ হাফেজ।